এবং আকরাম হোসেন।
অষ্টম খেলা, শেষ খেলা।
আমরা দুজনকে অনুরোধ করছি আপনারা মাঠে প্রবেশ করুন, আমরা খেলায় ফিরে যাবো, আপনারা খেলাটা শুরু করুন।
শুরু হলো প্রথম শেষ খেলা, তো অষ্টম খেলা। প্রথম অষ্টম খেলা তো শেষ খেলা।
যে সকল সহৃদয় ব্যক্তি আমাদের সাথে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে আমরা মালিকাপুর একতা সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তাদের সুস্বাস্থ্য কামনা করি। যেভাবে তারা বিগত দিনে আমাদের পাশে থেকেছেন, এবছরও তারা আমাদের সাথে আর্থিকভাবে সহযোগিতা করেছেন।
কামাই গেল মাঠে, সোহেলটা কিন্তু ছিল ওখানে। তার আগে কিন্তু সেই 8 নম্বর ম্যাচ, যে ম্যাচটার কথা বলছিলাম, সোহেল সাকিব মিনাল বাহার আছে মাঠে।
বলতে বলতে প্রথম অর্ধের অষ্টম খেলায় গড়িয়েছে এবং বলতে বলতে প্রথম অর্ধের খেলা শুরু হয়ে গেল।
বলতে বলতে কিন্তু প্রথম অর্ধে কিন্তু 8 নম্বর ম্যাচ চালু হবে কিন্তু মাঠে। এখান থেকে সাকিব, সাকিব থেকে সোহেল, ওখানে কিন্তু মরিয়ে লড়াই সায়ন আর সোহেলের ভিতরে। আমার বসতে ইচ্ছা হয় না, বসতে হয়ে গেল। সায়ন, সায়ন ভালো শট ছিল ওখানে। একটা ব্যাপার দীপ্ত অনেকদিন পর দেখছি কিন্তু এরকম আছে। দলটা কিন্তু চোট ছিল মাঠে আগের সিজনে, ভালো রকম চোট হয়েছিল।
প্রথম অর্ধের অষ্টম খেলা চলছে।
মিনাল, মিনাল থেকে সাকিব।
ভালো কিন্তু
ঠান্ডা, আমরা যে কিছু নিয়ে এসে ঠান্ডা অতটা পড়বে না আজকে, এই দুদিন দেখছি ভালো পড়ছে না।
বাড়ির কাছে তোর জন্য
ওখান থেকে সোহেল, সোহেল থেকে মিনালের উদ্দেশ্যে কিন্তু বল বাড়াচ্ছে ছিল, সোহেল থেকে আছে কিন্তু বিট্টু, থেকে রাহুল দুগোলে ওখানে কিন্তু সোহেল, ওখানে কিন্তু মিনাল শর্ট ম্যাচ ছিল ওখানে মিনালে।
গোল কি আসবে? ভালো বেরিয়েছিল কিন্তু, ভালো শট ছিল।
ওখান থেকে ইচ্ছা সাকিব, মিনাল ভালো বল বসেছিল ওখানে, কাউন্টারটাকে সোহেল, সোহেলের শট।
বাইরে শেষ সময় গোল আছে কিনা, সরাসরি বল মাঠে এখানে কর্নার কিনে নির্দেশ।
এইবার এটাই হয় বুঝতে তো। ফোনটা ধরো, ফোনটা ধরো, হাত কাঁপছে ঠান্ডায়।
কি আছে
আর তুমি বেরিয়ে গেলে দিইনিও, ঠিক বলেছো তুমি, কতক্ষণ ধরে ঘুরিয়েছো না আমাকে, আর সে নিউ টাউন কিন্তু ওখান দিয়ে চলে গেল।
দেবে না তো, ও তো কোন টাকা আছে,
আমি বলেছি সব ম্যাচ বাড়ি গিয়ে আমার ক্লাবের নাম বলছি আমি চালাবো খেলা, তো যত বড় এ থাকুক না কেন।
মানুষ দেখলে ভয় হয় না, দেখলে ভয় হয়।
হ্যাঁ ওখানে পাত্তাই দিচ্ছে না কোনো রকম ভাবে।
কথাবার্তা শুনে বোঝা গেছে না, আমি বলে দিলাম না, বলেছি তো।
জয়দার মনে এত কষ্ট মারা দেখি উল্টো পাল্টা স্টোরে যে চড়ছে না খালি।
আলমিতা বলো, ওখান থেকে বলতে বলতে কিন্তু বিট্টু শট, বিট্টু শট রাখলাম দাঁড়িয়ে কিন্তু বলে আছে কিন্তু সাকিব।
শট ছিল,
এই সিজনে কিন্তু ভালো কাঁপাচ্ছে কিন্তু এই সেটটা, সোহেল, সাকিব, মিনাল ও ইচ্ছা। ও ভাত যেহেতু সেটে নেই, ভালো বল পাইছিল ওখানে কিন্তু ইচ্ছার উদ্দেশ্যে।
বল,
ও ভালো বল বানাচ্ছে ছিল ওখানে। সায়ন
ফাউলের নির্দেশ।
মরিয়ে লড়াই চলছে কিন্তু মাঠে, এখনো গোলের ব্যবধান কিন্তু 0-0।
এখানে দুবার খেলে দুবার চ্যাম্পিয়ন হয়েছে আমি বিট্টুকে দিয়ে হেভি গোল কিপার করা।
কোথায়?
আমার পরে দুটো কাপই রাখা। ও ভালো বল পাইছিল ওখানে কিন্তু বিট্টু। সায়ন, সায়ন থেকে আবার ব্যাক পাস বিট্টু। যারা লাইভে জয়েন করেছে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সরাসরি বড় মাঠের বাইরে।
যারা লাইভে জয়েন করেছে লাইভে একটা লাইক করে দেন, অন্তত লাইক কমেন্ট শেয়ার করে দেন বন্ধুদের কাছে লাইভটা। আপনাদের জন্য কিন্তু বিগ টুর্নামেন্ট নিয়ে গিয়ে আমরা কিন্তু লাইভে আছি।
এই অনেক আছে তো, এটি ভালোই রিচ আছে, ভালো
হ্যাঁ ওটাই তো তোমার বলছি, তুমি বললো না যে বাড়ছে বাড়ছে।
জায়গা হয়ে যাচ্ছে।
সোহেল সাকিবদের কথা বলেছি এটা আপনার।
কদম গাছের ফ্যান ফলোয়ার তোমার না?
ওখানে কিন্তু ইচ্ছা বন্ধ হয়ে লড়াই।
ও ওখানে ভালো খেলা, সম্ভবত ফাউলের নির্দেশ, ফাউল দিয়েছে এখানে।
সায়ন, সায়ন থেকে আবার বিট্টু। তখন ও বল আছে কিন্তু সায়ন 6-7 8 পরপর লাগে।
ও পরপর জন ঢুকেছে সবাই, বুঝলে?
যারা লাইভে জয়েন করছে লাইভে একটা লাইক করে দেন। তো লাইভে লাইক করছে সবাই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ইচ্ছা, ইচ্ছা থেকে আবার ব্যাক পাস সাকিব, সাকিব থেকে মিনাল, আবার সাকিব সোহেলের উদ্দেশ্যে বল বাড়ানোর চেষ্টা ওখানে।
ভালো খেলছে কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত গোল করতে পারবে না।
সায়ন, টান টান উত্তেজনা কিন্তু মাঠে ম্যাচ চলছে। এখনো গোল স্কোর 0-0, দুটো টিমই কিন্তু মাঠে হাড্ডাহাড্ডি ম্যাচ খেলছে।
দেখা যাক ওখানে গোল আসতে পারে কি, ভালো সেভ ওখানে কিন্তু সাকিবের।
ও ভালো সেভ, ওক্ষেত্রে ভালো সেভ ছিল।
দুর্দান্ত অ্যাটাক দেখছি কিন্তু আমরা মাঠে, দুই টিম দিয়ে কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু অ্যাটাক। ওখানে কিন্তু বল দখল লড়াই সোহেল, ব্যাক পাস আবারও সাকিব, ওখান থেকে ইচ্ছা আবার কিন্তু রাহুল, ওখানে সোহেল, ব্যাক সোহেল থেকে কিন্তু মিলানের উদ্দেশ্যে কিন্তু পাস
ভালো খেলা হচ্ছে, প্রথম শেষ খেলা তো অষ্টম খেলা, কোনো পক্ষ কিন্তু গোল করতে পারেনি। ভালো খেলা হচ্ছে, আক্রমণের প্রতি আক্রমণ, মানে বল দখলের লড়াই। প্রথমার্ধের সংযুক্ত সময় 2 মিনিট, 1 মিনিট।
প্রথমার্ধের অতিরিক্ত সময় 1 মিনিট। মাঠে জলটা পৌঁছে দাও, জলটা মাঠে পৌঁছে দাও।
লাগতেছিল,
হাত কাঁপছে
ভিডিও লাগতেছিল,
ভিডিও ওই ঠিকই আছে।
ভিডিও লাগতেছিল। সোহেল, দেখা যাক ওখানে কিন্তু বিট্টু, বিট্টু কিন্তু রাহুল, ওখান থেকে আবার বল সায়ন,
এরপর
বলবো প্রথমার্ধে খেলা শেষ।
রেফারি লম্বা হুইসেল, প্রথম অর্ধে কিন্তু খেলা শেষ।
আমরা দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু করব। তৌফিক এন্টারপ্রাইজ বনাম তিতলি এন্টারপ্রাইজ।
দেখা যাক মরিয়া লড়াই চলছে কিন্তু মাঠে, এখনো গোলের ব্যবধান কিন্তু 0-0। দেখা যাক দ্বিতীয় অর্ধে কিন্তু কোন টিম গোল সংখ্যা মাঠে বাড়াতে পারে।
বলতে বলতে রেফারির বাঁশি বাজিয়ে উঠল, অর্থাৎ জানিয়ে দিল যে প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধে কোনো দলই এখনো গোল করতে পারেনি, অর্থাৎ খেলার ফলাফল 0-0। আমরা তাকিয়ে থাকবো দ্বিতীয়ার্ধের দিকে যে কোন দল যে নির্ধারিত সময় আছে সেই সময়ের মধ্যে জয়লাভ করতে পারে। নয়তো আমরা টাই ব্রেকারের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি ঘটাবো, নাহলে আমরা সরাসরি চলে যাব টসের মাধ্যমে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা শুরু করব কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা। কোয়ার্টার ফাইনালের প্রথম খেলায় মুখোমুখি দুই দল, তৌফিক এন্টারপ্রাইজ নীলগঞ্জ বনাম তিতলি এন্টারপ্রাইজ মালিকাপুর। উভয় টিমের কর্মকর্তাদের আমরা অনুরোধ করছি আপনাদের খেলোয়াড়দের তৈরি রাখুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করব।
কালা শাহিন, রাহুল রনি।
শেখ টিটু নেই।
যে কথা বলছিলাম যে আপনি এখন কোনো বাচ্চাকে জিজ্ঞেস করুন যে আর্জেন্টিনার প্রেসিডেন্টের নাম কি বা ব্রাজিলের প্রেসিডেন্টের নাম কি, কেউ বলতে পারবে না।
বাপ্পা ফুল সাইডে ফুল সেট খেলছে, টিটুর জায়গায় কালাদা খেলছে।
কিন্তু একবার জিজ্ঞেস করুন যে আর্জেন্টিনার ফুটবলারের নাম কি বা ব্রাজিলের ফুটবলারের নাম কি, সকলে কিন্তু বলে দেবে। অর্থাৎ ফুটবলটা এতটাই প্রচার এবং প্রচার হয়েছে যে সকলের মুখে মুখে তো আমরা জানতে পারি। স্পেনের কে প্রধানমন্ত্রী, স্পেনের কে বিদেশ মন্ত্রী কেউ বলতে পারবে না, কিন্তু স্পেনের কে ফুটবলার আছে সকলেই বলতে পারবে।
লিগামেন্ট ছেড়া
সেটাই বলবো, শুরু হয়ে গেল দ্বিতীয়বার খেলা
রাহুল দা ইয়াসিনের দাদা বললো দ্বিতীয় খেলা চালু হয়ে গেল কিন্তু মাঠে, অনেকদিন চোট ছিল। সুজাদের সাথে খেলবে আবার শুনছি,
সেট সেট করে
সরাসরি ও ঢুকবে শুনলাম তো আমি যতটা। সায়ন ভালো বল বসেছিল ওখানে রাহুলের উদ্দেশ্যে, তা আসলে একটা।
ক্রস ছিল।